আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে ভিডিও হলো দুই ব্যক্তির আলাদা করার, দুই ব্যক্তির আলাদা করার। যদি আপনি কোনো মানুষকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিদ্যা লাগাতে চান, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিদ্যা লাগাতে চান, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। দেখবেন 72 ঘন্টার ভিতরে তার দুজনের মধ্যে আলাদা হয়ে যাবে। অবশ্যই এগুলো কাজ করা ভালো না, পাপের বোঝা টানবেন। সেই পাপের বোঝা আপনি টানবেন না, আমি টানবো না, সেটার দায় আমি নয়, আপনি দায় থাকবেন। এই জন্য এগুলা কাজ ভালো না। আপনারা বলি, একজন স্ত্রীকে যদি আগলা করে দেন, তো এটা বহুত খারাপ। এটা আপনার কথা, দিয়ে আপনারা করতে চান, এটা আপনার কথা, আমার কথা নাই। আমি ভিডিও বলে দিই কেমনে কেমনে কাজ করতে হবে না করতে হবে। আপনারা যদি কাজ করেন, সেটা আপনার কথা, আমার কথা নয়। এই নস্কাটি আপনি শনিবার দিন খোলা আকাশে বসিয়া লিখতে হবে, যেন কোনো গাছগাছালি ছায়া যেন আপনার শরীরে না পড়ে, আর কোনো ঘরের ছায়া যেন না পড়ে, খোলা আকাশ, তার মানে আপনার আশেপাশে গাছ মুছ কিছু নাই, আপনার রৌদ্রে বয়ে এই নস্কাটি লিখতে হবে। শনিবার দিন দুপুরের সময় এই নস্কাটি লিখবেন বসিয়া। আপনি এই নস্কাটি লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখবেন। লেখার পরে নস্কার নিচে দুই ব্যক্তির নাম দিবেন, দুই ব্যক্তির নাম দিবেন। দেওয়ার পরে সুন্দর করে একটি মাদুলি বানাবেন। মাদুলিটি বানায়া সেই মানুষটার বাড়িতে দাফন করে দিবেন। দেখবেন তারা দুজনের ভিতরে কিছুক্ষণ সময়ের ভিতরে ঝগড়া বিদ্যা শুরু হচ্ছে, আর ঝগড়া বিদ্যা কমবে না। দুজি আপনি তাবিজটি উঠায় নেন, উঠায় পানিতে দিয়ে দেন, তো ইনশাল্লাহ তারা দুজনে ঝগড়া বিদ্যা থামিয়ে দেবে। ঝগড়া বিদ্যা থামিয়ে দেবে। আমি আবার বলছি, শনিবার দিন খোলা আকাশে বসিয়া, খোলা আকাশের তলে বসিয়া, তার মানে রৌদ্রে বসিয়া এই নস্কাটি লিখতে হবে। সাদা কাগজে কালা কালা, সাদা কাগজে লাল কালি দ্বারা লিখবেন। লেখার পরে এই নস্কাটি মাদুলি বানিয়ে তার বাড়িতে দাফন করে দেবেন। দেখবেন ইনশাল্লাহ তার ঝগড়া বিদ্যা শুরু হয়ে যাবে। অবশ্যই এগুলো কাজ করা ভালো না, কাজ করা ভালো না। কে যেন স্বামী স্ত্রী একলা করা বহুত মহাপাপ।
মহাপাপ। যে আপনারা সুস্থ হতে তা আপনারা করতে পারেন। আমি সবাইকে দিয়ে দিয়েছি, সবাইকে পারমিশন দিয়েছি, করতে পারেন, আমার মানা নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো জাতির সবাই দেওয়া আছে। আর আপনারা ভিডিও দিয়ে ভালো একটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। মা সকল যেই হোক, বোন যেই হোক, ভাই সকল আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।